আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে মাহবুবুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ মঙ্গলবার একুশ জিল কদ চোদ্দ শত ছেচল্লিশ হিগড়ি ছয় জ্যৈষ্ঠ চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ বিশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের বছরের রক্ত শুরু তিনটা পঞ্চাশ মিনিট শেষ পাঁচটা তেরো মিনিট জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট শেষ চারটা তেত্রিশ মিনিট আসর শুরু চারটা চৌত্রিশ মিনিট শেষ ছয়টা পঁয়ত্রিশ মিনিট মাগিব শুরু ছয়টা মিনিট শেষ আটটা ঈশা শুরু আটটা এক মিনিট শেষ তিনটা ঊনপঞ্চাশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা একুশ মিনিট থেকে ছয়টা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহারুদ্ধাশ মিনিট ইশরাক শুরু পাঁচটা ত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত চার পাঁচটা ত্রিশ মিনিট থেকে এগারোটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের দান করুন আমাদের ক্ষমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল দশ দান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে